এই মেয়েটা পাগল ছাড়া আর কিচ্ছু না। তোমরাই বলো এইভাবে কে খাবার খায় ভাই? আর এই দিকে দেখো প্রচুর মাছ, কে কে মাছগুলোকে চেনো অবশ্যই কমেন্টে বলবে। আমি সেরকম একটা চিনি না, তবে অনেকটাই চিনে গেছি, কারণ বাজার করতে যেতে হয়, বাজার করতে করতে মাছগুলোকে চিনে গেছি। তার মধ্যে কাঁকড়া ছিল, কিন্তু বেশ ইন্টারেস্টিং ব্যাপার, আজকে মন পুরো ভরে গেছে। যাই হোক, সকাল সকাল দেখো মামামের টিফিনও রেডি। তো মামাম বলছে, মামাম তুমি তো টিফিন করে দিয়েছো, আমি একটা খাবো, আমার দেখেই না লোভ লাগছে, আমি একটা খাবো। তো ছুরির মাথায় নিয়ে খাচ্ছে। আমি বলছি কেন বাটি নেই? বলছে আছে, তবু আমি এইভাবেই খাবো, আমার স্টাইলটা ইউনিক। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ব্লগ। তো ব্লগটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, প্রচুর প্রচুর ইন্টারেস্টিং জিনিস আছে আজকে। তো প্রথমেই যাব মামামকে স্কুলে দিতে, তারপরে ওখান থেকে সোজা যাব বাজার করতে। ওই কারণে তাড়াহুড়ো লেগে গেছে আমার, কারণ আজকে আমি এই অনেকটা ফার্স্ট ফার্স্ট উঠে পড়েছি, যেই টাইমটায় উঠি তার থেকেও ফার্স্ট উঠেছি, কারণ মাথার মধ্যেই ছিল যে মেয়েকে স্কুলে দিতে যাব, তারপর ওখান থেকে বাজারে যাব। ওই কারণে একটু আগে আগে উঠতে হয়েছে, তার মধ্যে ওকে টিফিন করে দিতে হয়েছে। এদিকে মামামও ফুল রেডি, হাতে ছিল টাই, বললো মামাম টাইটা বেঁধে দাও। বললাম চলো টোটোতে বসে বসে বসবে যখন তখন আমি বেঁধে দেবো। আর এদিকে মামাম জুতো এমন জায়গায় রেখেছে যে হাত দিয়ে তোলা যাচ্ছে না, পা দিয়ে তুলতে গেলে কষ্ট হচ্ছে, ওর জন্য বকা দিচ্ছে আর ও হাসছে। বলছে মাম্মাম তুমি হাওয়াই চপ্পল পরে চলো। আমি বলছি কেন বাবা? ওই কারণে হাসাহাসি করছে। বলছে ওখানে তো ওর জন্যই রেখে দিয়েছে। আমি বলছি মার খাবে তুমি সকাল সকাল? বলছে না চলো। তো ও টাইটাকে বাঁধার চেষ্টা করছে। আমি বলছি বাঁধতে হবে না, তুমি চলো, আমি টোটোতে বসে তোমাকে বেঁধে দেবো। ওর সেটা দেরি সহ্য হচ্ছে না, ওকে তখনই বাঁধতে হবে। তো মা মেয়ে দেখো রাস্তায় দাঁড়িয়ে পড়েছি টোটোর জন্য, আর এখানে দাঁড়িয়ে দুজনে গল্প করছে। আর এখানে কি প্যান্ডেল হচ্ছে, কিসের প্যান্ডেল সেটা তোমাদের বলি। আমাদের এখানে বড় ঠাকুরের পুজো হয়, বড় করে অনুষ্ঠান হয়। প্রথম দিন খাওয়া দাওয়া হয়, সেদিন বাউল হবে, তারপরের দিন অর্কেস্ট্রা হবে, প্রচুর প্রচুর আয়োজন হয়। গ্রামের সব লোকজন এখানে খাওয়া দাওয়া করে। আর মাম্মামকে আমি দিতে যাইনি, ওর স্যার এসেছিলো, স্যারের সাথে দেখা হলো, স্যার বললো আমি নিয়ে যাচ্ছি। তো মাম্মামকে স্যার নিয়ে গেল, আর আমি সোজা বাজারে চলে আসলাম। আর আজকে বাজারে গিয়ে আমার মন পুরো ভরে গেছে আনন্দে। কেন আনন্দে মনটা ভরে উঠলে সেটা আগে বলি। প্রচুর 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 মাছ, এদিকে ছিল তোড়া মাছ, এটা তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে বলো। এদিকে ছিল বাম মাছ, এ ছিল চিংড়ি মাছ, ছিল রিঠে মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, খলসে মাছ, পমফ্লেট মাছ, ভেটকি মাছ, পার্শে মাছ, মানে এ টু জেড মাছ, মানে কোনো মাছ বাদ ছিল না। প্রচুর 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 মাছ ছিল। তার মধ্যে ছিল কাঁকড়া। কাঁকড়াটা দেখে আমার বেশ ভালো লাগছিলো। বরমশাইকে বলছিলাম কাঁকড়া নেবো, বরমশাই বলছে না নিতে হবে না, থাকো সব। আমি বলছি কেন গো, দেখো কত সুন্দর সুন্দর মাছ উঠেছে আজকে, আমার মনে হচ্ছে সব মাছ নিয়ে যাই। বলছে না সব মাছ নিতে হবে না। আর মাছ কিনতে কিনতে দেখো আমার টাকা শেষ হয়ে গেছে, কি করব, দৌড়ে চলে গেলাম এটিএমে। তো এটিএম থেকে এসে কিছু বাজার করে সোজা চলে এসেছি বাড়িতে।
কারণ কি, বাইরে এত গরম, ভেবেছিলাম আরেকটু কিছু কেনাকাটা করব, তারপরে দেখলাম না, আমার দ্বারা সম্ভব না কেনাকাটা করা, যা কিনেছি এই যথেষ্ট। এই দেখো এদিকে এনেছিলাম কুমড়ো, এনেছি ডাঁটা, এনেছি মূলো, এনেছি পালং শাক, ভেবেছি এটা দিয়ে ঘ্যাট করব। আর এইদিকে দেখো প্রচুর মাছ কিনে নিয়ে এসেছি। আর ভেবেছি আর বাজার করব না, পরে একটা সময় গিয়ে আবার সবজি কিনে নিয়ে আসবো, সবজি বেশি আনা যাবে না। আর আলু নিয়ে এসেছিলাম। এইদিকে ছিল বড় বড় পুঁটি মাছ, মাছগুলোর সাইজ দেখেছো? দেখলেই মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে, খাওয়ার আগে মনটাই ভরে যাচ্ছে, এত তৃপ্তি লাগছে মাছগুলোকে দেখে। তারপরে এনেছিলাম আমি কি বলতো, তারপরে এনেছিলাম পার্শে মাছ, ওটা কেটেই দিয়েছিল। আর এনেছি তোড়া মাছ, পার্শে মাছ এনেছি, তোড়া মাছ এনেছি, পুঁটি মাছ এনেছি, আর একটা মাছ ছিল সেটা হলো রিঠে মাছ, সেই মাছটাও এনেছি। তো বরমশাইকে বলছিলাম আমার খলসে মাছ নিতে খুব ইচ্ছে করছে, খলসে মাছ অনেক দিন খাই না। ও বলছে না নিতে হবে না, এত মাছ নিয়ে কি করবে, একা মানুষ কবে খাবে তুমি বলো। এইদিকে দেখেছো রিঠে মাছগুলো সত্যিই খুব ভালো ছিল, আজকে সব বড় বড় মাছ উঠেছিল, তেমনই ছোট ছোট মাছ উঠেছিল। তো মাছগুলোকে দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম মাছগুলোকে রেখে দিই, ধুতে হবে, তার আগে আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ফ্রিজ থেকে নিয়ে নিলাম ডিম, আর ডিমটাকে নিয়েই কোনো কথা হবে না, ফাটিয়ে দিয়েছি। ফাটিয়ে দিয়েই ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছিলাম একটা পাউরুটি, সেটাকেও সুন্দর করে কেটে নিয়েছি। কাটার পরে ডিমটাকে দিয়ে তারপরে পাউরুটিটাকে দিয়ে এপিট ওপিট উল্টে ভালো করে গরম করে সেকে বলছি তুই গরম হয়ে যা, তারপরে তো আমার পেটে যাবি, গরম না হলে কি করে আমার পেটে যাবি। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ভাবছি এখন পাকার তলায় বসে আরামসে খাবো, কারণ আমার কন্ডিশন খুব খারাপ এই গরমে। বাইরে যে এত গরম দিচ্ছে কদিন ধরে না, তা বলার ভাষা রাখে না। তাই ভাবলাম পাকার তলায় বসে আরামসে খাবো। আর তোমরা বলো কে কে এরকম ডিম পাউরুটি খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে বলবে। আর এর সাথে যদি পেঁয়াজের লঙ্কা হতো আরও ভালো হতো, বাট আমার এতটাই খিদে পেয়ে গেছে, টাইম ছিল না, তাই ভেবেছি চট জলদি করে নিই, তারপরে খেতে বসে যাব। কে কে ডিম পাউরুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বলবে, আমার তো দারুণ দারুণ লাগে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার প্রত্যেকটা ভিডিওতে এইভাবে সাপোর্ট করো।